আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ মহান 10ই মুহররম। 10ই মুহররম মুসলিম ইতিহাসে একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কলিজার টুকরা সাইয়েদনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্মাহত শাহাদাত বরণ, ইয়াজিদ কর্তৃক যে শাহাদাত বরণ করেছিল 10ই মুহররম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা শুরার মধ্যে বলেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লা মাওয়াদ্দাতা ফিল কুরবা। যে হে হাবিব, আপনি বলে দিন, আমি তোমাদের নিকট কোনো প্রতিদান চাই না আমার আহালদের ভালোবাসা ব্যতীত। এই আয়াত নাজিল হওয়ার পর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কারা আপনার আহাল, কারা আপনার কুরবা? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা এবং হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ছিলেন ওনার আহাল, ওনাদেরকে ভালোবাসাই আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ। তো আমরা সকলেই জানি 10ই মুহররম মুসলিম ইতিহাসে একটি অন্যতম হৃদয় বিদারক অধ্যায়। ইয়াজিদরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র দেহ এবং শির মুবারক আলাদা করে শহীদ করেন, যার বদৌলতে আমরা ইসলাম পেয়েছি। এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামের বাণী সঠিকভাবে পৌঁছানোর জন্য নিজের তাজা রক্ত দিয়েছেন, কাফিরদের বিরুদ্ধে তিনি শেষ পর্যন্ত লড়াই করে শহীদ হয়েছেন। তারপরেও তিনি কাফিরদের সাথে নত হন নাই, ইসলামের সাথে নিজের জান মান সবকিছু কোরবান করেছেন। তো দর্শক চলুন, আজকে আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র মাজারে পাকে এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সংক্ষিপ্ত কারবালার ইতিহাস আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় দৌহিত্র। আহলুল বাইত তথা নবী পরিবারের অন্যতম সদস্য ছিলেন তিনি। তার উপাধি সৈয়দুস শাবাবি আহলিল জান্নাহ তথা জান্নাতের যুবকদের সর্দার। তিনি ইসলামের ইতিহাসে এক অসাধারণ ব্যক্তিত্ব, বীরত্ব, আপসহীনতা, আল্লাহর ফয়সালার সন্তুষ্টি, তাওয়াক্কুল এবং সত্যের জন্য জীবন উৎসর্গের এক মহান প্রতীক ছিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ১০ জানুয়ারি ৬২৬ খ্রিস্টাব্দে তথা চতুর্থ হিজরির শাবান মাসে মদিনা মুনাওয়ারায় জন্মগ্রহণ করেন।
তার মা জান্নাতের নারীদের সর্দার ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা। তার বাবা ইসলামের চতুর্থ খলিফা হযরতে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু। তার ভাই জান্নাতের যুবকদের একজন সর্দার। তার নানা স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার নানি শ্রেষ্ঠতম নারীদের অন্যতম হযরতে খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহা। তার দাদি হযরতে ফাতিমা বিনতে আসাদ রদিয়াল্লাহু তাআলা আনহা। তার জন্মগ্রহণের পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তার কানে আজান দেন এবং আকিকা করে তার নাম রাখেন হুসাইন। তিরমিজি শরীফের মধ্যে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি বলেছেন, হাসানা ওয়াল হুসাইনা সৈয়দা শাবাবি আহলিল জান্নাহ, হাসান ও হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। সিয়ার ও আলামিন নুবালার মধ্যে এসেছে, হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাণাধিক ভালোবাসতেন। তাকে নিজের সাথে মসজিদে নিয়ে যেতেন, কখনো কাঁধে বসাতেন, কুলে তুলে নিয়ে চুমু দিতেন। তিনি নামাজরত থাকলে কখনো কখনো হাসান ও হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তার পিঠে চড়ে বসতেন। কখনো হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদলে তিনি ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেন, তুমি কি জানো না ওর কান্নায় আমি কষ্ট পাই। তারিখু বাগদাদের মধ্যে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি ওয়ামান আবগাদুহুমা ফাকাদ আবগাদানি। যে হাসান ও হুসাইনকে ভালোবাসল সে আমাকেই ভালোবাসল, যে তাদেরকে ঘৃণা করল সে আমাকে ঘৃণা করল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবী থেকে বিদায় নেন তখন হযরতে হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স মাত্র ৭ বছর। সেই বছরই তার মা খাতুনে জান্নাত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নেন। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তার নানা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যোগ্য উত্তরসূরি ছিলেন। শারীরিক ও চারিত্রিক উভয় দিকেই তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাদৃশ্য রাখতেন। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত দৃঢ়চেতা ও সাহসী ছিলেন। তিনি তার পিতা আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে উষ্টের যুদ্ধ, সিফফিনের যুদ্ধ ও নাহরাওয়ানের যুদ্ধে অংশগ্রহণ নিয়েছিলেন। উষ্টের যুদ্ধের দিন তিনি সেনাবাহিনীর ডান পাশের সেনাপতি ছিলেন। উসমান ইবনে আফফান রদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়ও তিনি বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুকে বিদ্রোহীদের হাত থেকে রক্ষার জন্য তার ঘরের দরজায় পাহারা দিয়েছিলেন। সর্বোপরি কারবালার ময়দানে তিনি অভূতপূর্ব বীরত্ব, ইমানি দৃঢ়তা এবং আল্লাহর উপর তাওয়াক্কুলের পরাকাষ্ঠা দেখিয়েছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসমান ইবনে আফফান রদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যন্ত স্নেহ করতেন।
হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর নিরাপত্তায় হযরতে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দুই ভাইকে মোতায়েন করেছিলেন। হযরতে হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে পিতা হযরতে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এবং এরপর হযরত হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণ করেছিলেন। মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু এর বায়াত হলে তারা দুই ভাই মদিনায় চলে আসেন। কিন্তু মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর পর পাপিষ্ঠ ইয়াজিদ ক্ষমতার মসনদে বসে গেলে হযরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু অসাধারণ দৃঢ়তার পরিচয় দেন এবং ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করতে অস্বীকৃতি জানান, কারণ ইয়াজিদ নিতান্ত পাপিষ্ঠ ছিল। তার হাতে ইসলাম ধর্মের স্বকীয়তা অক্ষুণ্ণ রাখা অসম্ভব ছিল। সত্যর খাতিরে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে বায়াত গ্রহণ করলেন না, তার জীবনও ঝুঁকির মধ্যে পড়ে গেল। হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে কুফাবাসীরা অসংখ্য চিঠি লিখল, তিনি যেন কুফায় আসেন। কুফাবাসীরা তার হাতে বায়াত হতে চায়। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে তখন দুটি পথ খোলা ছিল। তিনি ইয়াজিদের হাতে বায়াত হয়ে তার বশ্যতা স্বীকার করে নিতে পারেন, তাতে তার প্রাণরক্ষা ও অনেক পার্থিব উপকার হলেও দ্বীন ইসলামের প্রকৃত রূপ চিরতরে হারিয়ে যাবে। আর দ্বিতীয় পথ কুফাবাসীর আহ্বানে সাড়া দেয়া, যাতে অন্তত আবারও নববী আদর্শের খিলাফতের দিকে ফিরে যাবার স্বপ্ন রয়েছে। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের স্বার্থে শেষের পথটি বেছে নিলেন। তিনি যখন কুফায় যাচ্ছিলেন, পথিমধ্যে কারবালার প্রান্তরে ফুরাত নদীর তীরে তার কাফেলাকে আটকে দেয়া হয়, পানি থেকে বঞ্চিত করা হয়। তিনি যুদ্ধ করতে আসেননি, কিন্তু পাপিষ্ঠ ইয়াজিদের বাহিনী হয় বায়াত নয় যুদ্ধ, এছাড়া অন্য কোনো সুযোগ তাকে দেয়নি। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তখন অভূতপূর্ব বীরত্ব আর আত্মত্যাগের নজির স্থাপন করেন। তিনি মাথা নত করলেন না। তিনি বললেন, হে আমার জাতি, আমাকে মেরে ফেলা কি তোমাদের শোভা পায়? আমার রক্ত কি তোমাদের জন্য বৈধ? আমি কি তোমাদের নবীর কন্যার পুত্র নই? এই দুজন জান্নাতবাসী যুবকদের নেতা আমি আর আমার ভাইয়ের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী কি তোমরা শুনোনি? নয়তো তোমরা জাবির ইবনে আব্দুল্লাহ, আবু সাঈদ, জাইদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এদেরকে জিজ্ঞেস করো। কিন্তু প্রশান হৃদয়ের এই বাহিনী তার কথা শুনল না। উমর ইবনে সাআদ সর্বপ্রথম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীর উপর তীর ছুটল। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আলী আকবর যুদ্ধ করতে বের হলেন, তিনি শহীদ হয়ে গেলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শিশুপুত্র আলী আসগর তার কোলে ছিলেন, তিনিও এক লোকের ছোড়া তীরে শহীদ হলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি খাবার জন্য পানি আনতে বললেন। পানি নিয়ে আসা হলো। তিনি পানের ইচ্ছা করা মাত্রই হাসিন ইবনে নুমাইর তীর ছুটল।
সেই তীর তার চোয়ালে বিদ্ধ হলো। তিনি সেই রক্ত অঞ্জলি ভরে হাতে নিলেন। এভাবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবারের সবাইকে শহীদ করা হলো। পুরুষদের মধ্যে কেবল তিনি একাই অবশিষ্ট ছিলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজার হাজার শত্রুর মোকাবেলায় একা লড়াই করে যাচ্ছিলেন। শিমার সহ অশ্বারোহীর দল চারদিক থেকে তাকে আক্রমণ করছিল। তিনি একাকী তরবারি চালাচ্ছিলেন। তাবারি সহ অন্যান্য ইতিহাস গ্রন্থে বলা হয়েছে, হিংস্র নেকড়ে আক্রমণের ডেবার পাল যেভাবে ছত্রভঙ্গ হয়ে যায়, ঠিক সেভাবে তারা ছত্রভঙ্গ হয়ে পড়ছিল। সবশেষে শিমার সবাইকে একযোগে আক্রমণে পরিচিত করে। অবশেষে ইয়াজিদের বাহিনীর লোকেরা তার খাত, তার কণ্ঠার হাট এবং এরপর তার বুকে বর্ষাঘাত করল। তিনি মাটিতে পড়ে গেলেন। তখন শিমার নেমে এসে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র মাথা মুবারক কেটে বিচ্ছিন্ন করে ফেলল। তার শরীরে 33টি বর্ষাঘাতের চিহ্ন দেখা গিয়েছিল। একদল লোক নিজেদের ঘোড়া নিয়ে এসে তার শরীরকে পদদলিত করে মাটির সাথে মিশিয়ে দেয়। যুদ্ধ শেষ হবার পর কাফেলা যখন শহীদদের লাশের পাশ দিয়ে অতিক্রম করেছিল, তখন জাইনব বিনতে আলী চিৎকার করে বলে ওঠেন, ইয়া রাসূলুল্লাহ, হুসাইন এই উন্মুক্ত প্রান্তরে ছিন্ন ভিন্ন রক্তস্নাত হয়ে পড়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কন্যারা আজ যুদ্ধবন্দী আর বংশধরেরা সবাই মৃত, তাদের উপর দিয়ে পূবালি বাতাস বয়ে চলেছে। বারি ইবনে হাইসাম বললেন, তারা সে শিশুটিকে হত্যা করেছে। সফর থেকে ফিরলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে বুকের সাথে জড়িয়ে ধরতেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই আত্মত্যাগ বৃথা যায়নি। তার আত্মত্যাগের মাধ্যমে ইসলামের প্রকৃত সত্য যেমন অবিকৃত থেকেছে, তেমনি যুগে যুগে যারা সত্যের জন্য লড়াই করেছে তাদের জন্যও অনন্ত প্রেরণার উৎস হয়ে রয়েছে।
শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র মাজার কারবালার সংক্ষিপ্ত ইতিহাস আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো মাকানে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।